ফরিদপুরের সদরপুর উপজেলায় গণহত্যা দিবস উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার নুরুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ২৫ মার্চ সকাল ১১টায় উপজেলা পরিষদ সভাকক্ষে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা। সভায় বক্তব্য রাখেন সহকারী কমিশনার রুবানা তানজিন, সদরপুর থানার officer in charge Mohammad Abdul Motaleb Hossain, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মোফাজ্জল হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা নিটুল রায়, সমাজসেবা কর্মকর্তা কাজী শামীম আহমেদ, বীর মুক্তিযোদ্ধা এম.এ. গফফার সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সুশীল সমাজের প্রতিনিধিরা এবং স্থানীয় সাংবাদিকবৃন্দ। আলোচনা সভায় বক্তারা বলেন, ১৯৭১ সালের ২৫ মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী নিরীহ বাঙালিদের ওপর যে নির্মম গণহত্যা চালিয়েছিল তা ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়। একটি জাতিকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছিল তারা, কিন্তু তাদের সে তৎপরতা সফল হয়নি। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। বক্তারা আরও বলেন, গণহত্যা দিবসকে যথাযথ মর্যাদায় পালন করতে হবে এবং নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করতে হবে। স্বাধীনতার মূল্যবোধ ধরে রেখে দেশকে এগিয়ে নেওয়ার আহ্বান জানান তারা। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।